সবচেয়ে বড় বিষয়, ভাইরাস মাটি থেকে ছড়াইতে পারে, বীজ থেকেও ছড়াইতে পারে, নানাভাবে ছড়াইতে পারে। বীজ থেকে ছড়াইলে কিছু করার নাই, বীজে যদি ভাইরাস থাকে। কিন্তু আমরা যেহেতু নিয়ে আসি যখন আমাদের ফাইটোস্যানিটারি, আপনি দেখতে পারেন এখন ওয়েবসাইটে গেলে দেখবেন যে একটা শসা আনতে গেলে কী ধরনের ফাইটোস্যানিটারি লাগে। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে tomato mosaic virus, cucumber mosaic virus, এগুলা টেস্টিং করে আমাদেরকে আনতে হয়। সো দেখবেন যে এই ধরনের ভাইরাস খুব কম হয়, মানে 1%-এরও কম থাকে। এখন আপনার জমিতে যদি ভাইরাস থেকে থাকে, আগে হয়তো আপনি এমন একটা কোম্পানির বীজ চাষ করছেন যেটার মধ্যে ভাইরাস ছিল, ওইগুলো ছড়ায় গেছে আপনার জমিতে, এগুলো তো সয়েলে অনেক দিন টিকে থাকে, ভাইরাসটা তো সহজে ধ্বংস হয় না, সেইটা অ্যাটাক করবে, তখন কি করবেন? তো এই জন্য আসলে যত সহনশীল জাত চাষ করা যায়। সবচেয়ে বেশি সমস্যা যেমন দেখবেন যে এই যে আপনার গরমের সময় ইন্ডিয়ান শসা যদি লাগান, এগুলা ঢলে পড়ে, ফলন ভালো দেয় ঠিক আছে, কিন্তু ঢলে পড়ার একটা সমস্যা আছে না, বৃষ্টি পড়লে ঢলে পড়ে। তো ব্যাকটেরিয়া সহনশীল না, ঠিক আছে। তো সহনশীলতার একটা বিষয়, সব দিকে আপনাকে কোনো না কোনো দিকে প্রতিটা আইটেমেরই ভালো এবং খারাপ দিক আছে, ঠিক আছে। একটা দিকে আপনাকে ছাড় দিতেই হবে যে না আমি এটা চাষ করব না এটা করব, সব কিছু হিসাব করে আপনাকে একটা ভ্যারাইটি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যেমন কাঞ্চন আপনার অত্যন্ত রোগ বালাই, এটা সহজে ঢলে পড়ে না, ঠিক আছে। আবার আপনি যদি গরমে করেন কাফা, কাফা আপনার অত্যন্ত ফলন দেয়, কিন্তু আপনাকে অনেক কেয়ার করতে হবে এবং গাছ খুব অল্প বাঁচবে, তো এর মধ্যে আপনাকে ফল সেট করতে হবে, সব ফল নিয়ে নিতে হবে। তো এরকম প্রতিটা ভ্যারাইটিরই কিছু পজিটিভ। আবার কাফার একটা পজিটিভ সাইন হলো যে কয়টা ফল বেরোবে সবগুলো সেট হবে, অটো সেট, কোনো পরাগায়ন লাগে না। তো প্রতিটা আইটেমেরই কিন্তু পজিটিভ আছে, নেগেটিভ আছে, সব কিছু মিলে আপনাকে একটা চুজ করতে হবে যে আমি আসলে কোন দিকে যাব, ঠিক আছে। তো এই হলো বিষয়। আর হইলো ভাইরাসের পরে আছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া হলে ব্যাকটেরিয়ার উইল্ট, আমি তো বললাম এটা খুব খারাপ একটা জিনিস। বিশেষ করে এইরকম সমস্যা দেখা গেলে আপনারা জমিতে সেচ দিবেন না, ঢালা সেচ দিলে কিন্তু পুরো জমি একবারে আক্রান্ত হয়ে যাবে, আর ওইখান থেকে কোনো ফসলই পাবেন না। যদি তখন সেচ দেওয়াই লাগে ভালো পানির সোর্স থেকে, প্রয়োজনে পানি শোধন করে ব্যাকটেরিয়া নাশক দিয়ে সেইটা আপনার গোড়ায় গোড়ায় পাইপ দিয়ে দিতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। কারণ ব্যাকটেরিয়া থাকা অবস্থায় যদি আপনি সেচ দেন, পানির মাধ্যমে ব্যাকটেরিয়া এক পাশ থেকে আরেক পাশে যাবে। এই জন্য দেখবেন যে টমেটোর জমি একদিনে শেষ হয়ে যায়, কিছুই করার থাকে না। কারণ সেচ দিছে বা বৃষ্টি পড়ছে, হয়তো বৃষ্টিতে পুরা খেতে পানি ছড়ায় গেছে, তখন আর অপশন থাকে না। তো ব্যাকটেরিয়া আপনার এই জন্য এমন জমি চুজ করা উচিত যে উঁচা জমি, অন্যের জমির পানি আমার জমিতে আসবে না। না আপনি তো এই যে ল্যাক্টোব্যাসিলাস দিয়েই নিতেছেন জমিতে, ল্যাক্টোব্যাসিলাস দিলে অন্য কোনো ব্যাকটেরিয়া এসে ওখানে গ্রো করতে পারবে না সহজে, কারণ ব্যাকটেরিয়া কলোনি করে ফেলে, অন্য কাউকে থাকতে দেয় না, যারা থাকে তারা নিজেরাই থাকে। তো তখন তো অন্যরা আসতে পারতেছে না, তো তখন কিন্তু আপনার একটা সুযোগ আছে যে আপনি এটা ক্যাপচার করে ফেললেন আপনার জমিটা, এখন অন্যের জমির পানি যদি ঢুকে যায় তখন কিন্তু সমস্যা, এইটা একটু খেয়াল রাখা। তারপরে যে অ্যাঙ্গুলার লিফ স্পট হয়, এটাও আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে বীজের থেকে হয়। তো এটা যদি বীজ যদি যেমন আমাদের এইটাও ফাইটোস্যানিটারির মধ্যে থাকে যে অ্যাঙ্গুলার লিফ স্পট থাকা যাবে না, এইটা থাকে আপনার, এটা টেনশন নেই। আশা করি আমার জানার মতো আমি ওরকম তেমন একটা পাইনি এরকম আমাদের হিস্ট্রিতে। আমরা তরমুজে এরকম, মানে এটা মূলত তরমুজে বেশি দেখা যায় অ্যাঙ্গুলার স্পটটা। আর রুট রট ড্যাম্পিং অফ ছত্রাক আছে, ছত্রাক অনেক রকমের আছে। রুট রটটা ড্যাম্পিং অফ যেটা, সেটা খুব সহজেই হয়। সেটা হলো আপনারা বলেন যে চারার গোড়া পচে চারা নষ্ট হয়ে যাইতেছে। তো এইটা খুব ছোট অবস্থা থেকে আপনি যদি বীজ শোধন করেন, মিডিয়া শোধন করেন, এগুলো সাধারণত হয় না। তারপরেও কার্বেন্ডাজিম দিলেই এনাফ, ঠিক হয়ে যায়, ঠিক আছে। আর অ্যানথ্রাকনোস, এটা একটা বড় সমস্যা তরমুজের ক্ষেত্রে। তরমুজে কিন্তু অ্যানথ্রাকনোস একটা বেশ বড় সমস্যা। পাতার মধ্যে পাতা পোড়া পোড়া দাগ হয়ে যায়, ফলের মধ্যেও স্পট পড়ে যায়, মরিচেও খুব বেশি সমস্যা করে এটা, ঠিক আছে।
পুরো পাতা গাছ।
তো অ্যানথ্রাকনোজের জন্য অ্যাজল গ্রুপ আছে, কিন্তু অ্যাজল গ্রুপগুলোর সমস্যা হলো লতা জাতীয় ফসল স্প্রে করলে গাছ একবারে গ্রোথ বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো ওইটার জন্য আসলে মোটামুটি আমাদের যেই ওষুধগুলো আছে এগুলো যদি ঘুরায় ফিরায় দেন, আমার মনে হয় আর কিছু লাগবে না। অ্যানথ্রাকনোসের জন্য মোটামুটি সব কিছুই কাজ করে, তবে ওই যে অ্যাজল গ্রুপটা তো কাজ করে, কিন্তু অ্যাজল গ্রুপ তো আপনি দিতে পারবেন না, ঠিক আছে, দিলেই ইয়া হয়ে যাবে। তো ওই জন্য অন্যান্য যে কার্বেন্ডাজিম আছে বা ইয়া আছে, যেই গ্রুপগুলো আমরা বলতেছি যে সপ্তাহে সপ্তাহে আপনি স্প্রে করবেন, আমি আসতেছি, সেগুলো যদি আপনি কন্টিনিউয়াস করেন তাহলে আশা করি সমস্যা না। যেমন প্রোপিনেবও ভালো কাজ করে অ্যানথ্রাকনোসের বিরুদ্ধে। প্রোপিনেবটা তো আপনারা প্রায় ইউজ করেন, বায়ারের ইয়ে আছে, কি জানি নাম, অ্যান্ট্রাকল আছে, তারপরে আরও অন্যান্য অনেক কোম্পানির ওষুধে প্রোপিনেব আছে, যেমন ইওনের নিস্তারে আছে, নিস্তার তরমুজে ভালো কাজ করে। তো এগুলো যদি আপনারা ফ্রিকুয়েন্টলি দেন 14 দিন পর পর, এমনিতেই আপনার যাচ্ছে। 7 দিন পর পর দেওয়ার দরকার নেই, যদি আক্রান্ত থাকে তাহলে 7 দিন পর পর দেন, তা না হলে সিস্টেমিক ওষুধ, মানে ওষুধের মধ্যে লেখা থাকে যে সিস্টেমিক মানে প্রবাহমান, অথবা লেখা থাকে যে স্পর্শক। স্পর্শক ওষুধগুলো হইলো মলমের মতো উপরে থাকে, এটা কিন্তু বডির ভিতরে সহজে ঢুকতেছে না। আর যখন আপনি প্রবাহমান জিনিস দিবেন সেটা কিছুটা মনে করেন আপনার ওষুধ খাওয়ার মতো, এটা রক্তের সাথে মিশে যাবে। তা সিস্টেমিক ওষুধ যত কম হবে ততই ভালো, কারণ এটা তো গাছের বডির উপর প্রেশার ফেলে। আপনি যদি না পা একদিনে 4-5 টাকা যান তাহলে পটল তুলবেন, ঠিক আছে। আপনি তো চিন্তা স্যার জ্বর হয়েছে ভালো নিয়ে দেখাইছি, কিন্তু একবারে যদি অনেকগুলো একসাথে খেয়ে ফেলে বাঁচবেন?
ঠিক আছে, ঘুমের ওষুধ খাইলেও মানুষ বাঁচে, কিন্তু নাপা যদি এক প্যাকেট এক পাতা খায় শেষ, ঠিক আছে, ওর আর বাঁচার চান্স নেই। তো এরকম কিছু ওষুধ আছে যে আপনার ডোজ যদি বেড়ে যায়, সিস্টেমিক ওষুধ হয় ইয়ে না, আবার ডোজ কন্ট্যাক্ট ওষুধও ডোজ বেড়ে গেলে রিস্ক থাকে, পুড়ে যেতে পারে গাছ, কারণ বিভিন্ন ধরনের লবণ থাকে, লবণগুলো গাছ পুড়ায় ফেলতে পারে। তো এই জন্য ডোজ সাবধান রাখা। আর ওই সিস্টেমিক ওষুধগুলো যত কম দেওয়া যায়, আপনি সিস্টেমিক ওষুধ যত কম দিয়ে একটা ফসলকে উঠাইতে পারবেন, দেখবেন আপনার ফলন সবচেয়ে বেশি হয়েছে। আপনি কন্ট্যাক্ট মাঝে মধ্যে দেন আবহাওয়া বুঝে, যেমন কপার অক্সিক্লোরাইড আছে, কপার হাইড্রোক্সাইড আছে। কপার হাইড্রোক্সাইডটা আবার অন্য কিছুর সাথে মিশানো যাবে না, শুধুমাত্র ম্যানকোজেবটার সাথে মিশাইতে পারেন, আর অন্য কিছুর সাথে মিশানো যাবে না। মিশাইলে কিন্তু ওইটা যেহেতু ক্ষারীয়, হাইড্রোক্সাইড যেহেতু ক্ষারীয়, অন্যান্য ওষুধগুলো অম্লীয়, তখন কিন্তু একটা সমস্যা হবে। আর এই ফুল ফোটার অবস্থায় ওই সময়টাতে কোনো রকম কোনো স্প্রে না করাটাই সবচেয়ে ভালো। ফলটা সেট হোক, বড় হইতে থাকুক, তারপরে দেন। তো যখন ফুলটা ফুটতেছে ওই মুহূর্তে ছত্রাকনাশক বা ওষুধ দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান থাকা উচিত, পরাগায়নে যাতে সমস্যা না হয়।
আবার আমি ইদানিং
জ্যাম্প্রোর মতো পাশাপাশি ইয়ে আছে সাথে, ওই ওই ক্যাব্রিওটপেরও একটা গ্রুপ আছে, বুঝতে পারছি। এই যে এগুলো কিন্তু অনেক কড়া ওষুধ, বুঝছেন, এই ওষুধগুলো অনেক কড়া।
এই ওষুধটা যদি আমি না ব্যবহার করতাম তাহলে যে বর্তমানে যেটা এক মাস ধরে উঠতেছে প্রতিদিন থাকতো না।
থাকতো এগুলা দেওয়া যায়, যেমন আমরা ইনফিনিটি প্রো দেওয়াই, ঠিক আছে। আপনি তো বলতেছেন এটা দিতেছেন, কিন্তু এই ওষুধটা দেওয়ার ফলে আপনি যে শসাটা তুলতেছেন সেটা কিন্তু বিষ হয়ে যাইতেছে। মানে এই ওষুধগুলো দেওয়ার পরে 14 দিনের গ্যাপ দেওয়ার কথা, আপনি কি দেন সেটা?
ডেলি তুলতেছে।
এটাই তো সমস্যা, এই কারণেই সমস্যা। এই জন্য আমি এগুলা এড়াই যাচ্ছি, কারণ আমি তো এটা বলতে পারি না এখানে দাঁড়ায় যে আপনি বিষ খাওয়ান মানুষকে, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না এখানে দাঁড়ায়, ঠিক আছে।
টিকিটটা তো আমি করছি, আমি ওনার নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি, উনি অন the way পথে আছে।
সবগুলাই আপনি যখন ফল আসবে এগুলো আপনি মেলনে তরমুজে ব্যবহার করতে পারেন, কারণ এগুলো তুলতে সময় লাগে, কিন্তু শসা তো ডেলিটা ডেলি তুলেন। সো এটা আসলে বিবেকের কাছে একটা প্রশ্ন, ঠিক আছে। এই কারণে আমি আসলে অনেক ইয়ে করি। আমার এই বিউটি সুপার নিয়ে আসা ছিল যেটা গরমে কেমন হয়, গরমে হয় সমস্যা হলে তিতা হয়ে যায়, তো তা না হইলে এই গাছে কোনো স্প্রে করা লাগে না। আপনি তো দেখছেন গাছে কোনো স্প্রে নেই, তারপরে কেমন আছে। তো আমরা এরকম একটা কিছু আশা করতেছি যে গরমে যদি আমরা এমন কিছু পাই যেটা স্প্রে ছাড়া করা যাবে, ফলন আমার একটু কম হোক, ঠিক আছে, তারপরও স্প্রে ছাড়া হোক, বিষ ছাড়া, তাহলে ভালো হয়। কারণ এইখানে আপনি স্প্রে করতে পারবেন, ওষুধ আছে, যেমন কপার হাইড্রোক্সাইড আজকে স্প্রে করে কালকে তুলতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি নেই। কিন্তু ওইটা তো আর আসলে আপনার ওইটার মতো কাজ করবে না, এটা আপনাকে মানতে হবে।
বর্ষাকাল একখানে তো
তারপরে কুপ্রোএক্স্যাক্ট আছে, এটা আরেকটু ভালো কাজ করে, দামও একটু বেশি, এটাও হেকেমের কুপ্রোএক্স্যাক্ট, কপার সালফেটের একটা দ্রবণ আছে ওদের, বৃষ্টির মধ্যে খুব ভালো কাজ করে।
এটা দিতে পারেন, এটা দিলেও আপনি একদিন পরে তুলতে পারবেন। আপনি যদি ইনফিনিটি প্রো দেন, এটা দিলেও 2 দিন পরে ফল তুলতে পারবেন, সমস্যা নেই। জ্যাম প্রো দেন, একদিন পরে ফল তুলতে পারবেন, ঠিক আছে। তো এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমি এই জন্যে উপস্থাপন করলাম। এখন আপনাদেরকে তো আমি আর জোর করে করাইতে পারবো না, বাস্তবতা বললাম, অনেক কিছুই দেওয়া যায় যেটা কাজ করবে, ভালো হবে, কিন্তু জিনিসটা তো আসলে বিষাক্ত হয়ে যাবে, সেটা আমার পক্ষ থেকে আমার বলা সম্ভব না, ঠিক আছে।
হ্যালো, কখন গেছিল? আচ্ছা, ওরা ফোন দিচ্ছিল যে পৌঁছেছে কিনা।
তো রকমেলনে যেমন অনেক ওষুধ দেওয়া যায়,
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন ঠিক আছে।
যেগুলো দিলে মাছি পোকা 100% কন্ট্রোল করা যায়, কিন্তু জিনিসটা একটু প্রবলেম, মানে জেনে শুনে সেটা আমি দিতে বলতে পারি না, ঠিক আছে। মানে ক্লোরোপাইরিফস আছে, ক্লোরোপাইরিফস দিয়ে বাচ্চাদের ব্রেনে ক্যান্সার হয়ে যায়, একটা ইয়ে আছে, তো সেটা আমি ফলের মধ্যে কিভাবে ডাইরেক্ট স্প্রে করি।